গত এক বছরের তুলনায় আজকের বাজার রেটে সোনার দাম করল রেকর্ড। গত কয়েকদিন ধরে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে এই হলুদ ধাতুর। তবে আজকে সোনার দাম কতটা পরিবর্তন হয়েছে, কতটা দাম বেড়েছে বা কমেছে, কি দিয়েছেন আজকে বাজার আপডেট জুয়েলার্স সমিতি, সোনার সঙ্গে আজকে জানিয়ে দেব রূপোর বাজার দর কত রয়েছে। পাশাপাশি আমরা দেখে নেব আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পাকা সোনার দর কত রয়েছে আজকের বাজার রেটে বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকমই প্রতিদিন সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 90 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 720 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 900 টাকা এবং 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9000 টাকা। 1 কেজি রূপোর দাম পড়ছে আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 90,000 টাকা। তো চলুন এবার আমরা দেখে নেব এক নজরে আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6625 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 53,000 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 66,250 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 6,62,500 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে প্রতি 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বৃদ্ধি পেয়েছে 100 টাকার মতো। বাজারে বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার দাম আগামীতে কিছুটা স্বস্তি দিতে পারে মধ্যবিত্তদের জন্য, কিছুটা নিচে নামতে পারে সোনার দাম। এখন যদি আপনি সোনা কেনার পরিকল্পনা করে থাকেন তো আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে আপনি সস্তা দামের মধ্যে সোনা কিনতে পারেন। তো চলুন দেখে নিই আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে এক ভরির। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে ও মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে 77,274 টাকা 22 ক্যারেট হলমার্ক সোনার। তো চলুন এবার দেখে নেব 18 ক্যারেট সোনার বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম পড়ছে 5420 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 43,364 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 54,205 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,42,050 টাকা। 18 ক্যারেটের দাম আজ কিছুটা বৃদ্ধি পেয়েছে, প্রতি 10 গ্রামের দাম বেড়েছে 85 টাকার মতো এবং 100 গ্রামের দাম বৃদ্ধি পেয়েছে 850 টাকা। চলুন দেখে নিই 18 ক্যারেট সোনার এক ভরির দাম কত পড়ছে। আজকের বাজার দরে এক ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেটের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 63,218 টাকা।
তো চলুন সবার শেষে আমরা দেখে নেব 24 ক্যারেট পিওর খাঁটি সোনার। 24 ক্যারেট পিওর খাঁটি সোনাতে এর পরিমাণ থাকে না, একেবারেই হাত মেশানো থাকে না, সেই কারণে এই 24 ক্যারেট পিওর গোল্ডের দাম বেশি হয়ে থাকে। তো চলুন দেখে নিই কত দাম পড়ছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 7,228 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 57,824 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 72,280 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,22,800 টাকা। 24 ক্যারেট পাকা সোনার দাম বৃদ্ধি পেয়েছে। প্রতি 10 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম বৃদ্ধি পেয়েছে 120 টাকা। এক ভরির দাম রয়েছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 84,307 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও TCS বাদ দিয়ে।